টানেলে একা দাঁড়িয়ে আছেন কিলিয়ান এমবাপ্পে। লিভারপুলের বিপক্ষে রিয়াল মাদ্রিদের ম্যাচে অনাকাঙ্ক্ষিত এক ঘটনার সম্মুখীন হয়েছেন ফরাসি ফরওয়ার্ড। ইংলিশ তারকা জুড বিলিংহামকে কিছু একটা বলতে চেয়েছিলেন এমবাপ্পে, তবে এমবাপ্পেকে সরাসরি ইগনোর করেছেন ইংলিশ তারকা জুড বিলিংহাম। জুড বিলিংহাম এমবাপ্পের কথা এড়িয়ে গিয়ে অন্য সতীর্থের সঙ্গে কথা বলছিলেন। সে সময় কিলিয়ান এমবাপ্পে বিষয়টি বুঝতে পেরেছেন। তার কথা যে এড়িয়ে গেছেন জুড বিলিংহাম, সে বিষয়টি বুঝতে পেরে কিলিয়ান এমবাপ্পে পরে সরে গেছেন সেই জায়গা থেকে। এই সময় জুড বিলিংহাম অন্য সতীর্থদের সঙ্গে কথা বললেও কিলিয়ান এমবাপ্পে কি বলতে চেয়েছিলেন তাকে সে বিষয়টি জানতে চাননি। সময়টা ভালো যাচ্ছে না কিলিয়ান এমবাপ্পের। দলের হয়ে নিজেকে মোটেও মেলে ধরতে পারছে না ফরাসি ফরওয়ার্ড। সবশেষ লিভারপুলের বিপক্ষে রিয়াল মাদ্রিদের হারের জন্য দায়ী করা হচ্ছে তার পেনাল্টি মিসকে। সমতায় ফিরতে পারত রিয়াল, তবে পেনাল্টি মিস করায় তা আর হয়নি। ম্যাচ জুড়ে মোটেও নিজের নামের সুবিচার করতে পারেননি কিলিয়ান এমবাপ্পে। বলা হচ্ছে রিয়াল মাদ্রিদে একেবারেই একা হয়ে পড়েছেন ফরাসি এই বিশ্বকাপ জয়ী তারকা। জুড বিলিংহামের এমন আচরণের পর এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে রিয়াল ভক্তদের মাঝে। কিলিয়ান এমবাপ্পে ম্যাচে বাজে পারফর্ম করলেও রিয়াল মাদ্রিদের ফুটবলার জুড বিলিংহামের এমন আচরণকে তাই মোটেও ভালোভাবে দেখেনি রিয়াল ভক্তরা।